আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো ছাত্রদের জন্য আম জনতার সাথে বা সাধারণ জনগণের সাথে কি কি আদাব রক্ষা করা চাই বা কী কী শিষ্টাচার রক্ষা করা চাই, সেই বিষয়ে আজ আমি কথা বলবো। প্রিয় ভাইয়েরা, আমরা আগে বলছিলাম একজন ছাত্র তার ওস্তাদের সাথে কেমনভাবে চলবে বা কেমনি কী কী আদাব রক্ষা করে চলবে, এবং পরে বলেছিলাম একজন সহপাঠীর সাথে একজন ছাত্র কীভাবে চলবে বা কীভাবে কী কী আদাব রক্ষা করবে সেটাও আমরা আলোচনা। আজকে বলবো ছাত্র হিসেবে আম জনতার সাথে তার আচরণটা কেমন হবে, কি কি আদাব রক্ষা করে তাদের সাথে চলবে, সেই কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইরা, এই সকল আদাব বা শিষ্টাচার সম্পর্কে আলোচনা করার মূল উদ্দেশ্য হলো যে আজ শিক্ষা আজ এত অধপতনে চলে যাচ্ছে, কারণ আমরা শিক্ষার সাথে আমাদের আমলের কোনো কাজের কোনো মিল নেই। বইয়ের পড়া বইয়ে রয়ে গেছে, কিতাবের পড়া কিতাবে রয়ে গেছে, আমাদের মধ্যে সেটা আসেনি। যার কারণে আমরা বড়কে শ্রদ্ধা করি না, ছোটকে স্নেহ করি না, যার ফলে আমাদের ভিতরে এই ফিতনা ফাসাদ লেগেই আছে। আসুন, একজন ছাত্র হিসাবে সাধারণ মানুষের সাথে তার প্রথম যে আচরণটা হওয়া দরকার, যে সে যা শিখতেছে সেই শিক্ষা অনুযায়ী কোরআন হাদিস বা শিক্ষা আদব আখলাক স্বভাব চরিত্র সম্পর্কে যা শিখছে, তার পরিবার পরিজন সহপাঠী আসনজনদের মধ্যে যদি এর বিপরীত কিছু যখন দেখবে তখন তাদেরকে এর শিক্ষা দিবে, মানে তাদেরকে ভুলগুলা সংশোধন করে দিবে, তাদের অজানা জিনিসকে জানাই দিবে। যেমন মনে করেন একজন ছাত্র মাদ্রাসায় লেখাপড়া করে আসলো, হালাল হারাম সম্পর্কে আদব আখলাক সম্পর্কে বাড়িতে আসলো, এসে দেখে তার ঘরে কেউ এগুলা মানতেছে না। এখন সে যদি বলে যে আমি ছাত্র মানুষ বললে কি লাভ, না, আপনার কর্তব্য যা বলছেন যে আমি তো আপনারা আমারে পড়তে দিছেন, আমি এটা এদুর জানছি, এইটা হাদিস, এইটা নিষেধ আছে বা এটা আপনারা করেন না, তাইলে আপনি যা জানলেন এটা অন্যের কাছে জানাই দিলেন, তবে যতটুকু জানেন অতটুকু, তার সাথে এক অক্ষরও বাড়াবেন না, এটা আপনাদের কর্তব্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটতম আত্মীয়দেরকে কী করেন? ভীতি প্রদর্শন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পর তিন বৎসর তিনি গোপনে গোপনে মক্কার ভিতরে দাওয়াত দিয়েছেন। চতুর্থ বৎসর থেকে আল্লাহর নির্দেশ আসার পরে তিনি সবাইকে একত্রিত করে মানে খোলামেলা দাওয়াত দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, সম্মানিত ভাইদেরকে বলবো, তাহলে বোঝা গেল যে এই ইলম শিক্ষা করার মানে যে যারা ছাত্র যারা আছে, যারা ইলম শিক্ষা করবে, তাদের প্রথম এই বিষয়টা মনে রাখতে হবে যে যে তারা যেন যা শিখতেছে শিখা অনুযায়ী তার আপনজন, আশেপাশের প্রতিবেশী, সহপাঠী বা তার সাধারণ জনতার সাথে যেন সেই শিক্ষার মানে প্রভাবটা যেন তাদের সাথে থাকে, কখনও যেন কোনো অবস্থাতে তাদের সাথে বেয়াদবি না হয় এবং সুন্দর ভদ্রভাবে যেন কথা বলে। দুই নম্বর আদব হলো মানুষের সাথে কথা বলার সময় তাদের অবস্থান অনুযায়ী, অবস্থা অনুযায়ী কথা বলা। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখা যায় আমাদের বাংলাদেশে, বাংলাদেশের সারা পৃথিবীতেই এটা কম বেশ সব দেশেই কিছু না কিছু আছে, যারা একটু ইংরেজি ভালো জানে, সাধারণ লোকের সাথেও কথায় কথায় ইংরেজি, কথায় কথায় ইংরেজি। ভাই আপনি মনে করেন কথার কথা, রিক্সাওয়ালা মামার সাথে যাচ্ছেন, উঠেই আপনি মামার সাথে যা বলেন ইংরেজিতে বলতেছেন, মামাকে ইংরেজি বুঝে, ইংরেজি বুঝলে আর মামা রিক্সা চালাইতো। বাবা পিঠাওয়ালা এই যে বুয়া, ওর সাথে গেছেন আপনি, ওর সাথে ফিটা কিনতে ওইখানে দিয়ে আপনি ইংরেজি বলেন। সবজি দোকানে গিয়ে ইংরেজি বলেন, মাছের দোকানে, গোস্তের দোকানে গিয়ে ইংরেজি বলেন, এটা কি হয়? মাদ্রাসা ছাত্র, মাদ্রাসার এই পড়ার এই যে আরবি বা উর্দু ফার্সি দেখা যাচ্ছে, এই যে দোকানদারের সাথে বলে, রিক্সাওয়ালার সাথে, ভ্যানগাড়িওয়ালার সাথে, তারপরে বাসের কন্ডাক্টর অ্যাসিস্ট্যান্টের সাথে সাজবে? সাজবে না। বরং আপনি তিরস্কারের পাত্র হবেন। আপনি এরা আপনাকে সম্মান করার পরিবর্তে বরং কেউ এটা একটা পাগল, কারণ হে তো আপনার কথা বুঝে না। এই জন্য প্রত্যেকটা মানুষের সাথে কথা বলতে তার অবস্থাটা বুঝে তার সাথে কথা বলবেন। আপনি যে কথাগুলো তাকে বলতেছেন সে কি এই কথাগুলোকে বুঝবে, এটা খেয়াল রাখতে হবে। এখন মনে করেন আপনি যে যারা মহাদ্দেশ শেখুল হাদিস আছে, মহাদ্দেশ আছে, আরবি মুফতি আছে, সে যে আম দরদ যারা খেতে মাঠে কাজ করে ডাকে এনে এদের ওই ফতোয়ার সূত্র বয়ান করতেছে, এরা বুঝবে? বুঝবে না। স্কুল ছাত্রদের ওই ইয়ের সাথে বীজগণিতের পাটিগণিতের সূত্র বলতেছে, এরা বুঝবে? বুঝবে না। সেজন্য প্রত্যেকের সাথে যখন সাধারণ মানুষের যখন কথা বলবেন, তার আকল অনুযায়ী, তার বুঝ অনুযায়ী কথা বলবেন, যাতে করে আপনার কথাটা সে সহজে গ্রহণ করতে পারে।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি আছে, মা আনতা বিমুহাদ্দিসিন কওমান হাদিসান লা তাবলুগু উকুলুহুম, যে তুমি কারোর সাথে যখন কথা বলো, এমন তুমি যদি মানে তুমি যদি কোনো কওমের সাথে কথা বলা এমনভাবে কথা বলো যেটা তাদের আকলে কবুল করবে, অর্থাৎ তাদের আকল তাদের জ্ঞান সে পর্যন্ত পৌঁছবে না, তাইলে তোমার এই কথা ইল্লা কানা লিবাযিহিম ফিতনা, তখন তাদের জন্য ফিতনা হয়ে যাবে। আপনি যেটা বলছেন সে বুঝেননি বুঝেননি, তাইলে এটা উপকারের চেয়ে ক্ষতি হয়ে যাবে। হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাদ্দিসুন নাসা বিমা ইয়ারিফুন, যে তুমি মানুষের সাথে যখন কথা বলবা তাহলে সে যা বুঝে সে অনুযায়ী বলবা। এখন একজন মেডিকেলের ছাত্র রিক্সাওয়ালার কাছে বুঝাইতেছে এমনি এমনি করে, রিক্সাওয়ালা তাহলে বুঝে না, ক বায়ু আমি তো বুঝি না। বইটার ছাত্র ইঞ্জিনিয়ারিং মানে বিষয়ে গিয়ে ওই রিক্সাওয়ালার লগে আলোচনা করে, ক্ষেতের মজুরের সাথে আলোচনা করে, সে কি এটা বুঝবে? বরং সে উল্টা আপনার উপর একটা বিরক্ত বোধ করবে। সেজন্য অবশ্যই প্রত্যেকের আন্দাজ অনুযায়ী কথা বলা চাই, আমার কথাটা সে বুঝবে মতো এইভাবে তার সাথে কথা বলা চাই, যাতে করে সে বুঝে নিতে পারে। তিন নাম্বার, একজন ছাত্র হিসেবে আম জনতার সাথে তার যে আচরণ হওয়ার দরকার, তিন নম্বর আচরণ হচ্ছে আম জনতার সাথে তার দয়া মায়ার ভাব থাকা চাই। যখন সাধারণ মানুষের সাথে যখন ইয়ে করবে, কখন সে শিক্ষিত আর ওরা মূর্খ, এই রকমের কোনো রকমের ভাব যেন তার মনে না আসে, বরং এই সাধারণ মানুষদের সাথে তার প্রতি একটা দয়া মায়ার যেন ভাব থাকে। এই শিক্ষাটাই আমাদেরকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, যে নিশ্চয় তোমাদের নিজেদের মধ্যে থেকে তোমাদের একজন রসুল রসুল এসেছেন, তোমাদের জন্য যা কষ্টদায়ক এটা তাকে ফিরে দেয়, অর্থাৎ তোমরা যেই জিনিসে কষ্ট পাও এই জিনিসে রসুলও কষ্ট পায়, আর তিনি তোমাদের কল্যাণকামী এবং মোমেনদের প্রতি স্নেহশীল পরম দয়ালু। রসুলুল্লাহ সাল্লাহ আসলাম উম্মতে যেটাতে কষ্ট হয় রসুল ইসলাম কষ্ট পেতেন। তার মানে হলো যে আমি রসুলের পথে চলি, আমার অন্তর ভিতরে এই দরদটা থাকা চাই যে একজন মানুষ আমার কোনো মুসলমান ভাই কষ্ট পাচ্ছে বা আমার কোনো আচরণের মুসলমান ভাই যদি কষ্ট পায় তাহলে আমিও আমার মধ্যে কষ্টটা অনুভব করা চাই। এই জন্য যারা ছাত্র তাদের মধ্যে এই অনুভূতিটা থাকতে হবে, তার মধ্যে দয়া মায়ার ভাবটা থাকা চাই, মানুষের প্রতি দয়া করা। অনেক ছাত্ররা আছে, স্কুলের হোক, মাদ্রাসার হোক, কলেজের হোক, নিজে মনে করে আমি কলেজের ছাত্র, কলেজ স্টুডেন্ট। একজন বয়স্ক লোক দেখছে, বৃদ্ধ হোক, মহিলা হোক বা পুরুষ হোক, সাইডে সে যুবক মানুষ দাঁড়াইয়া থেকে তার সিটটা দিতে পারে, দিবে না।
অথবা কারোর সাথে একটু সহজ আচরণ করতে পারে, করে না, না এটা হবে না। বরং আপনার এই আদর্শ ছোটকাল ছাত্র জামানার থেকেই শিখতে হবে। আপনি লেখাপড়া শেষ করে তারপরে আলেম হবেন, মানে ভদ্র হবেন সম্ভব না। আপনাকে ছাত্র জামানার থেকে ট্রেনিং দিতে হবে, কারণ ভদ্রতা একদিনে শেখা হয় না, সে শৈশবকাল থেকে শিখতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লা ইয়ারহাম ওয়ালা ইউরহাম, যে মানুষের দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। অপর এক হাদিসে মাল্লা ইয়ারহামিন নাস লা ইয়ারহামুল্লাহ, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করবেন না। সেই জন্য অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। চতুর্থ নম্বর, সালামের প্রসার করা এবং মানুষের সামনে মুস্কি হেসে কথা বলা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আশা করি কোনো ছাত্র ভাই আমার কথায় রাগ হবেন না। স্কুল কলেজ মাদ্রাসার যে ছাত্রই হন, অনেক জায়গায় দেখা যায় ছাত্র সালাম দিতে চায় না। অনেক আলেম ওলামার আছে মানে খুব গভীর হয়ে চলে, ভাবে যে আমার এই না লোকেরা সালাম দেন না। আমি বিশ্বনবীর অনুসরণী, অনুসরণকারী, বিশ্বনবীকে আমি অনুসরণ করি। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকেও সালাম দিতেন, এদের মাথায় হাত বুলিয়ে দেওয়া করে দিতেন। আমি কোথাকার এমন বড় পণ্ডিত হয়ে গেলাম, আমি খুব গভীর হয়ে থাকবো, লোকেরা আমার সালাম দিবে, আমি কোনো সালাম দিব না। সালাম এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এতে করে সালাম সমাজের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন বৃদ্ধি হয়, হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়। যেন ছাত্রদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, সালামের প্রসার প্রসার করা বেশি। যাকেই দেখবে সালাম দিবে, মুচকি হেসে কথা বলবে। আমি ছাত্র, ভবিষ্যতে কিছু হয়ে যাবে না, এইগুলো কে কোথায় যাবে কেউ জানে না। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ঈমান আনা ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা ঈমানদার হতে পারো যতক্ষণ একে অপরকে ভালো না বাসবে। তারপর আল্লাহ রাসূল আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি এমন একটি আমলের কথা বলবো না, এমন একটি কাজের কথা বলবো যে কাজটি করলে তোমাদের মধ্যে মহব্বত ভালোবাসা বেড়ে যাবে, সেটা হলো যে আফসুস সালামা বাইনাকুম, আপসের মধ্যে সালামের প্রসার করো। প্রিয় ভাইয়েরা, এই জন্য ছাত্রদের উচিত যে বেশি বেশি করে সালামের প্রসার করা। এছাড়া সালাম এটা মোমেনের এটা বৈশিষ্ট্য। আল্লাহ রসুল বলেছেন, ইন্না আউলান নাসি বিল্লাহ মান বাদাহুম বিসসালাম, আল্লাহর কাছে ওই লোকটা বেশি নিকটবর্তী, আল্লাহর নিকটবর্তী ওই ব্যক্তি যে ব্যক্তি প্রথমে সালাম দিবে। আমরা সবাই অনেকেই চিন্তা করি আমি মাদ্রাসার ছাত্র, মাদ্রাসা স্টুডেন্ট, হুজুর মানুষ, আমারে সালাম দিই, বা আমি প্রফেসর মানুষ, আমারে সালাম দিই। না, আপনি সালাম দেন, এতে করে মর্যাদা আপনার বাড়বে। আপনি মনে করেন আপনাকে সালাম দিলে আপনার মর্যাদা, না, আপনি সালাম দিলে আপনার মর্যাদা বাড়বে যে, সেই জন্য আপনি সালাম দেওয়ার চেষ্টা করবেন, মুস্কি হাসি দিয়ে কথা বলবেন, কখনো মুখ ভার করে অহংকারের সাথে কারোর সাথে কথা বলবে না। পাঁচ নম্বর, ছাত্রদের জন্য আম জনতার সাথে যে আদব রক্ষা করার পঞ্চম নম্বর আদব হলো যে মানুষের প্রতি নম্র হওয়া, কখনোই কারোর সাথে রূঢ় ব্যবহার না করা। কারণ আপনি শিখতেছেন, আপনি জাতির মেরুদণ্ড হবে। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে আপনি শিক্ষিত হয়ে জাতির মেরুদণ্ড হবেন। আর মেরুদণ্ড যদি বাঁকা আঁকা বাঁকা হয় তাহলে মানুষের জীবনটা বরবাদ হয়ে যাবে। সেই জন্য অবশ্যই আপনাকে ধৈর্যশীল, নম্র এবং বিনয়ী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহর পক্ষ অতঃপর আল্লাহর পক্ষ থেকে রহমতের কারণে আপনি তাদের জন্য নম্র হয়েছিলেন। মানে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে নম্র ছিলেন, এত করে এটা আল্লাহর পক্ষ দয়ায় তিনি নম্র হয়েছেন। আর আল্লাহ পাক বলছেন ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলব, আর আপনি যদি কঠোর স্বভাবের হতেন, কঠিন হৃদয়ের হতেন, তাহলে তারা আপনার আশেপাশ থেকে সরিয়ে দিত। এই যে সাহাবায়ে কেরামগণ এইভাবে রসুলের জন্য এত মহব্বত, রসুল ও সাহাবায়ে কেরামদেরকে এর চাইতেও বেশি মহব্বত করতেন। আপনি যখন কাউকে ভালোবাসবেন সত্যিকারের, তা দেখবেন যে আপনার প্রতিও মানুষ ভালোবাসবে। ভাই, মানুষ কেন, সৃষ্টির যে কোনো একটা প্রাণী কি আপনি এই বিড়াল বলেন, হাঁস মুরগি যেটাই বলেন, এই যে আপনারা কত দেখেন ইতিমধ্যে ইন্টারনেটে কতজন দেখা যায় শৃগাল একজনের শিকার হয়ে গেছে। এই যে বিড়াল আরও অন্যান্য কত প্রাণী আছে, এগুলা ওই যে যেই ভালোবাসছে তার মহব্বত করে। এই জন্য আপনি যখন মানুষের সাথে বিনয়ের সাথে কথা বলবেন, আপনি যখন মানুষের প্রতি সুন্দর আচরণ করবেন, আপনি মানুষকে ভালোবাসবেন মন থেকে, মানুষ আপনাকে ভালোবাসবে। আর আপনি যদি রূঢ় হয়ে যান, কঠিন হয়ে যান, দেখবেন যে সব আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আপনি একসময় আসবে যে কাউকে কাছে পাবেন না। এই জন্য অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে এই স্বভাবটা আপনার মধ্যে তৈরি করতে হবে। আমি এই গুণগুলো কেন বললাম ভাইরা? কারণ একজন আলেম আপনি ভবিষ্যৎ এই উম্মার জন্য একজন রাহবর হবেন। ছাত্র জামানার থেকে যদি আপনার মধ্যে এই আদর্শগুলো না আসে, শিক্ষকতার জমানায় বা কর্মজীবনে আপনার মধ্যে এই আদর্শ আসবে না। কারণ ছোটোকাল থেকেই এই জিনিসগুলো শিখতে হয়। তাই আমাদের মধ্যে এই গুণাবলীগুলো অবশ্যই অর্জন করার চেষ্টা করতে হবে, যাতে করে আমি আমার গন্তব্য যখন পৌঁছব তখন যেন আমি মানুষের সাথে ওই রকম আচরণ করতে পারি যেটা এই জায়গার লোকদের কাছে মানুষ আশা করে। ছয় নম্বর আদব হলো মানে নিজেকে কখনো এমন জায়গায় রাখবে না যেখানে রাখলে অপমানিত হয়। অর্থাৎ অনেক সময় সাধারণ ঠাট্টা বিদ্রুপের কারণে, অনেক সময় আম জনতার সাথে এমন কোনো ঠাট্টা মজা করে ছল সাতরি বলছে, মানে কোনো আমল এমন কাজ করে বলছে যে কারণে আপনি অপমানিত হয়েছেন। খুব মনে রাখতে হবে, আপনি শিক্ষিত, শিক্ষিত অনুযায়ী আমল করবেন। আপনি মনে করেন একজন ছাত্র, আপনি একজন শিক্ষিত মানুষ, ইউনিভার্সিটিতে পড়তেছেন, ডাক্তারি পড়তেছেন, ইঞ্জিনিয়ারিং পড়তেছেন, মাদ্রাসায় আপনি মুফতি, আপনি একটা রিক্সাওয়ালার সাথে দুর্ব্যবহার করেছেন, রিক্সাওয়ালা আপনার কদর বুঝছে, সে আপনার ইজ্জতের গোবর করে দিচ্ছে, তাহলে আপনি নিজে নিজের সেভ করতে পারেননি। সেজন্য ছাত্রদেরকে যেই কোনো লাইনের ছাত্র হোক অবশ্যই তার নিজের অবস্থানটা ঠিক রাখতে হবে। আম জনতার সাথে সব কথার জবাব দিতে নাই, নাইলে আপনার ইজ্জত কিছুই থাকবে না। প্রিয় ভাইরা, আমরা অনেকেই বলি যে না আমরা প্রতিবাদী হব। তো রিক্সাওয়ালা আপনার রিক্সাওয়ালা আপনার দুর্ব্যবহার করে গালি দিয়েছেন, রিক্সাওয়ালা আপনার মা বাবা তুলে গালি দিয়েছে, কারণ আপনি রিক্সাওয়ালা মারামারি করেন, রিক্সাওয়ালারে আপনি যদি দশটা জুতা দিয়ে বাড়ি দেন তার ইজ্জতে তো না, ইজ্জত যাবে কই, কিন্তু সে যদি দুইটা আপনার একটা দেয়, হ্যাঁ হ্যাঁ সর্বনাশ হয়ে যাবে। সেজন্য অবশ্যই নিজের ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাবে এমন কাজ কারোর সাথে করবেন না। বেশি ঘাড় মোটা করে দেখাইতে গেলে মার খেয়ে আসবেন, অপমান হবেন। সেজন্য তবে বললো যে আমরা মন্দকে প্রশ্রয় দিতে বলি না, আবার ভুল বুঝবেন না কেউ। বলছি যে আপনি আপনার পরিবেশটা, আপনার আপনার নিজের ওয়েট আপনাকে ধরে রাখতে হবে। তার সাথে যা তা আচরণ করা যাবে না। রিক্সাওয়ালায় দশ টাকার বারে বিশ টাকা চাইছে, তার সাথে গালি দেওয়ার প্রয়োজন নাই। বলবেন যে মামা দশ টাকা যাবেন, সে যদি যায় আলহামদুলিল্লাহ, না গেলে আপনি অন্য রিক্সা দেখেন। তাই বলে রিক্সাওয়ালার গালি দিতে হবে, থাপ্পড় দিতে হবে। রিক্সাওয়ালা যদি আপনাকে দেয় দুইটা, তখন কই যাবেন? রিক্সাওয়ালা গরিব মানুষেরই গেছে, মানুষ শর্ট থাপ্পড় খাইয়ে অভ্যাস, কিন্তু আপনি আপনার অবস্থানটা কোথায়? সেজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে, এমন কোনো আচরণ করা যাবে না যে আচরণের দ্বারা ছাত্র বা আপনার শিক্ষার অপমান হয়, এটা খেয়াল রাখতে হবে। সাত নম্বর হলো যে অনর্থক মজলিস, অশ্লীল এবং অনর্থক বৈঠক আসর থেকে নিজেকে বিরত রাখা। যে মজলিসে বসে, যে আড্ডায় বসে গল্প গুজবের মাধ্যমে ফালতু কথাবার্তা বলে সময় পাস করে, এই রকম মজলিসে কখনো বসবেন না। এতে ক্ষতি কী হবে? নিজে গুণাগার হবেন আর নিজের ব্যক্তিত্ব নষ্ট হবে। এইখানে বসে গীবত, শেখায়াত, অশ্লীলতা, কত আজে বাজে কথা বলবে। এই অশ্লীল কথাবার্তা হাসি মজাকের ভিতরে হয়তো কোনো একটা কথা কারোর হিট লেগে দেবে, সে ওইখানে মারামারি শুরু করে দিবে। এই জন্য সাবধান।
এই রকমের অনর্থক মজলিসে বসবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের বাহাত্তর নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, আল্লাহর প্রিয় বান্দারা আছে, দয়াময় আল্লাহর কতগুলো বান্দার গুণাবলী আছে, কতগুলো গুণাবলী আল্লাহর বান্দাদের আছে। আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা। যারা কোনো মিথ্যার মজলিসে মিথ্যা সাক্ষী দেয় না বা মিথ্যা অংশগ্রহণ করে না, আর কোনো মিথ্যার মজলিসে, অনর্থক মজলিসে, ফালতু মজলিসের ফাঁস দিয়ে যায়, তাহলে তারা সম্মানের সাথে চলে যায়, এই সেই মজলিসে অংশগ্রহণ করে না। প্রিয় ভাইদেরকে বলবো, আসুন আমরা নিজেরা নিজেদের মধ্যে এই গুণাবলীগুলো অর্জন করার চেষ্টা করি। আজ সত্যিকারে ছাত্রদের প্রতি সাধারণ আমজনতার কি আশা ছিল, আমরা কি সে আশাটা মানে সফল করতে পারছি পারিনি? আমরা ওই স্কুল কলেজে পড়তেছি, বাড়িতে যেভাবে চলি, লেখাপড়া যারা লেখাপড়া করে না তারা যেভাবে চলতে, আমি সেভাবে চলতেছি, যার কারণে শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে কোনো পার্থক্য রইল না। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি দুজন সমান? কখনো নয়। আপনি জানেন, আপনার আচরণে তা ফুটে উঠবে। বৃক্ষের পরিচয় ফলে আপনি মহাশিক্ষিত, বুঝবেন কী করে আপনার পরিচয় আপনার আচরণের মধ্যে ফুটে উঠবে। আসুন আল্লাহ আমাদের কথাগুলো বোঝা তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।